আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিচারের 52 দিন হওয়ার পরেও সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার উপরে আস্থা রেখে বিচারের দাবিতে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তাররা নার্স মশাল মিছিলের মাধ্যমে প্রতিবাদ সভা পথের সাগর দত্ত হাসপাতালের রথতলা মোড় থেকে ডানলপ মোড় পর্যন্ত এই মিছিল হয়। আর এই মিছিল সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের নার্সিং স্টাফরা অংশগ্রহণ করেন। এই ছাত্র মিছিলে সিনিয়র ডাক্তার তমোনাশ চৌধুরী এবং উৎপল বন্দ্যোপাধ্যায় ছাত্রদের এই মশাল মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
Justice for RG Kar. তোমার স্বর, আমার স্বর, তোমার স্বর, আমার স্বর, তোমার স্বর, ঘটি বাঙাল একই স্বর।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার।
আমার মাটি আমার মা, ধর্ষকদের দেব না। আমার মাটি আমার মা,
ধর্ষকদের দেব না।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের দেব না।
আমার মাটি।
তোমার স্বর, আমার স্বর, তোমার স্বর, আমার স্বর, তোমার স্বর, ঘটি বাঙাল একই স্বর।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার।
আমার মাটি আমার মা, ধর্ষকদের দেব না। আমার মাটি আমার মা,
ধর্ষকদের দেব না।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের দেব না। লক্ষ মশাল একই স্বর, মশাল হাতে উঠছে ঝড়। লক্ষ মশাল জ্বলছে দেখো, অভয় আগা ভরসা রাখো। লক্ষ মশাল জ্বলছে দেখো, লক্ষ মশাল জ্বলছে দেখো, লক্ষ মশাল জ্বলছে দেখো, লক্ষ মশাল জ্বলছে দেখো, লক্ষ মশাল। মশাল হাতে জনগণ, প্রশাসন মশাল হাতে মশাল ধর, দেখো কাঁধে মশাল ধর, দেখো কাঁধে মশাল ধর, দেখো কাঁধে মশাল হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। আজ মশাল হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। আজ মশাল হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। জ্বলছে মশাল, জ্বলছে আগুন, এবার হবে অসুর নিধন। জ্বলছে মশাল, জ্বলছে আগুন, এবার হবে অসুর নিধন। জ্বলছে মশাল, জ্বলছে আগুন, এবার হবে অসুর নিধন। জ্বলছে মশাল, মশাল ধর, দেখো কাঁধে মশাল ধর, দেখো কাঁধে মশাল ধর, দেখো কাঁধে মশাল হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। আজ মশাল হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। আজ মশাল হাতে জনগণ ভয় পেয়েছে প্রশাসন। জ্বলছে মশাল, জ্বলছে আগুন, এবার হবে অসুর নিধন। জ্বলছে মশাল, জ্বলছে আগুন, এবার হবে অসুর নিধন। জ্বলছে মশাল, জ্বলছে আগুন, এবার হবে অসুর নিধন। জ্বলছে মশাল।
স্যার, আজকে ছাত্রদের মশাল মিছিল সাগর দত্ত থেকে ডানলপ, কি বলবেন?
নতুন করে আর বলার কিছু নেই, এই মিছিল প্রতিদিন চলছে, মিছিল আরও বাড়বে, প্রতিদিন বাড়বে। আমরা আজ মিছিল আছে, আবার হচ্ছে যে আগামীকাল পাড়ায় পাড়ায় প্রোগ্রাম আছে, পরশু দিন আমাদের আবার 1 লাখ মানুষ নিয়ে মিছিলের জমায়েত করার কথা আছে, তারপরের দিন জুনিয়র ডাক্তারদের আবার মিছিল আছে। মিছিল প্রতিদিন চলবে। অভয়ার বিচারের দাবি, সেটা হচ্ছে আমাদের প্রাথমিক দাবি। তার সঙ্গে হচ্ছে যে যেভাবে অভয়ার এই মৃত্যুর জন্য যারা দায়ী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে।
স্যার, আজকে ছাত্ররা মিছিল করছে, মশাল মিছিল সাগর দত্তর থেকে আমাদের ডানলপ অবধি, কি বলবেন, কি বার্তা দেবেন?
আমাদের ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা বাধ্য হয়েছে আবার রাস্তায় নামতে, কারণ মুখ্যমন্ত্রীর সাথে যে সভা হয়েছিল, মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে যা যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলি বাস্তবে কিছুই করা হয়নি। আমাদের চিকিৎসকদের নিরাপত্তা, তাদের কাজের পরিবেশ কিছুই গড়ে তোলা হয়নি এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের চিকিৎসকদের ওপরে হামলা হচ্ছে এবং সেই হামলা আমাদের ছাত্রদের বাধ্য করেছে আবার রাস্তায় নামতে।
আরো তোল তোল। সাগর দত্তে যেভাবে ডাক্তারদের উপরে আক্রমণ হলো, পুলিশের সামনে আক্রমণ হলো, কি বলবেন?
এটা তো আবারই সেই ঘটনা প্রমাণ করে যে আমাদের চিকিৎসকদের, জুনিয়র ডাক্তারদের যে নিরাপত্তার প্রশ্ন সেটি অবহেলিত এবং যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি পালন করা হচ্ছে না। তাই জুনিয়র ডাক্তাররা আবার রাস্তায় নামতে বাধ্য হয়েছে, আমরাও রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
এই সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্টে কেস চলছে, কতটা ভরসা রাখতে পারছেন?
আমরা এখনও সিবিআইয়ের উপর ভরসা রাখছি, আমরা এখনও সুপ্রিম কোর্টের উপরে পুরো ভরসা আছে।
আরও তো
আশা করি আগামীকাল হিয়ারিংয়ে আমাদের সিবিআই বিশেষ কিছু দেবে। এর আগের দিন আমাদের চিফ জাস্টিস বলেছিলেন তিনি বিচলিত, কিন্তু কি কারণে বিচলিত, কি ঘটনা এমন ঘটছে যার জন্য চিফ জাস্টিস বিচলিত হচ্ছেন, সেগুলো আমরা জানতে চাই। ইতিমধ্যেই 53 দিন পেরিয়ে গেছে, আমরা এখনও ধৈর্য ধরে আছি এবং বিশ্বাস করি যে সিবিআই তার দায়িত্ব যথাযথভাবে পালন করবে।
আপনার নামটা বলুন স্যার।
তমোনাশ চৌধুরী।
আজকে মশাল মিছিলে সাগর দত্তের ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের ডাকে কি বলবেন?
জুনিয়র ডাক্তাররা দিনের 5 দফা দাবিতে আন্দোলনে নামি। আমাদের প্রশাসন, আমাদের রাজ্য সরকার আমাদের প্রতিশ্রুতি দেয় যে তোমরা কাজে ফিরো, নিরাপত্তা দিয়েছি, আর কোনো ঘটনা হবে না।
আরও কাছে নে।
মানুষজনের স্বার্থে আমরা কাজে ফিরি। কাজে ফেরার 8 দিনের মাথায় এই সাগর দত্ত হাসপাতালে আর একটি অভয়ার ঘটনা ঘটতে ঘটতে থেকে গেল। সেইখানে এই রাজ্য সরকারের সিকিউরিটি, এই পুলিশ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, কিন্তু আবার একটি মেয়ের হাত ধরে টানাটানি হলো, সিস্টারদের সাথে মারামারি হলো, জুনিয়র ডাক্তারদের গায়ে হাত তোলা হলো।
যেইভাবে নার্সদের উপর আক্রমণ হলো, সেইখানে দাঁড়িয়ে কতটা আতঙ্কের মধ্যে আছেন?
তারপরেও আমাদের রাজ্য সরকার আমাদের শুধু প্রতিশ্রুতি দিচ্ছে। যতদিন না বিচার পাচ্ছি এই আন্দোলন থামছে না, থামবে না, থামছে না, থামবে না। আন্দোলন চলছে, আন্দোলন চলছে, এই মিছিল চলছে,
আপনার নামটা বলবেন।
সংগ্রাম চলছে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।